আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসছি একটি বড় বাইপাস সড়কের উপরে বড় একটি জমি নিয়ে। জমির পরিমাণ আঠারো বিঘা, একটি চালা জমি। এক পাশে রয়েছে জমিটির এক পাশে এক দেড় বিঘা জমি ধান ধানি জমি রয়েছে, শাইল। এই যে এখন যতটুকু দেখা যায়, এই যে এখানে একটি আইল আছে, এই আইল বরাবর সামনে ওই চালা পর্যন্ত, এই যে এখন যতখানি দেখা যায় এইটুকু শুধু নিচা জমি, আর বাকি পুরাটাই চালা। আর এখান থেকে জৈনা বাজার সোজা দূরত্ব ষোলো কিলোমিটার, আর নয়নপুর বাজার এখান থেকে মাত্র আঠারো কিলোমিটার দূরত্ব। আপনারা চলে আসতে পারবেন সোজা। তো দর্শক, জমিটির মুখ সাইড খুবই অল্প, আনুমানিক একশো ফিট, উনিশ বিশ বেশি হতে পারে। ওই যে একটি বাইক দেখা যাচ্ছে, তারের খাম্বা, ওইখান থেকে ধরে এই যে সাইনবোর্ড পর্যন্ত আনুমানিক একশো ফিট জমির মুখ সাইড। এবং জমিটি সম্পূর্ণ একটি বড় বাইপাস রাস্তার উপরে। রাস্তাটি বিশ ফিটের রেডি ঢালাই দেওয়া, দুইটা লেনে ভাগ করা, মাঝখান দিয়ে দাগ দিয়ে। যে কোনো বড় মিল ইন্ডাস্ট্রি করার জন্য জমিটি খুব উপযোগী, পারফেক্ট। যেহেতু রাস্তা বড়, বড় বড় সাইজের আঠারো চাকার লরিও পর্যন্ত চলে আসবে অনায়াসে, কোনো সমস্যাই হবে না। তো দর্শক চলুন আমরা জমিটির ভিতরে কিছুটা অংশ দেখানোর চেষ্টা করব। এটা কাওরাইদ ইউনিয়ন, কাওরাইদ গ্রামেই জমিটির অবস্থান। এক পাশে রয়েছে বাজার, অন্য পাশে ঢাকা ময়মনসিংহ মহাসড়ক। আর আমরা যেই এরিয়া দিয়ে হেঁটে যাচ্ছি, এই যে সাইডে দেখা যাচ্ছে বাগান, এই গাছগুলো, জংলা গাছগুলো, এই পর্যন্ত হচ্ছে সীমানা। এই বরাবর, একদম এই বরাবর, যে বরাবর দেখা যাচ্ছে মিডল পয়েন্ট, এই বরাবর এই পাশের জমিটি হচ্ছে জমি। আর জমিটির সীমানা হচ্ছে এই যে এখানে, এই যে নিচা দেখা যাচ্ছে, এই নিচা চালাটি। আর এই যে ভিডিওর শুরুতে আমরা অল্প একটু ধানি জমিন পেয়েছে সেটা দেখাইছি। এই যে এই বরাবর জমিটি আমরা হেঁটে যাচ্ছি অন্য জমির উপর দিয়ে, অর্থাৎ জমির সীমানা এখান থেকে ভিতরে বিশাল বড় চালা, সতেরো আঠারো বিঘা জমি, ভিতরে সম্পূর্ণ জমি চালা। মুখটা একশো ফিটের মতো প্রায় ভিতরের দিকে চলে আসবে, আরও এক দেড়শো ফিট। তারপরে ভিতরে এসে জমি বিশাল বড় হবে এবং সম্পূর্ণটাই চালা জমি। এই যে ভিতর থেকে এই যে এই পাশ ধরে এই চালাটা সহ, এই চালা সহ ভিতরে আরও চালা রয়েছে, সম্পূর্ণটাই চালা ভিতরের অংশ। এক পাশ দিয়ে কিছুটা জমি আমরা যেভাবে দেখাইছি ঠিক বাস্তবে ওইভাবেই আমরা কাগজের নকশাও আপনাদেরকে দেখাতে পারবো। তো দর্শক, আমরা দেখাচ্ছি জমিটির ভিতরের অংশ। যারা মিল ইন্ডাস্ট্রি করতে আগ্রহী, বড় রাস্তার পাশে আঠারো চাকা সহ সব ধরনের বড় গাড়ি অনায়াসে যাতায়াত করবে, যেই যার দরুন আপনারা এখানে ফ্যাক্টরি করতে পারবেন। আর এই যে আর তো বোধহয় কিছুই দেখা যাবে না, সম্পূর্ণটা জঙ্গল, যেহেতু কোনো পরিচর্যা নেই, ইচ্ছা মতো জঙ্গল। এখন বৃষ্টির সিজন থাকাতে এই জংলা গাছগুলো জন্মাইছে একদম। এই যে এই পাশ দিয়ে যতটুকু উঁচা দেখা যায় এই উঁচা পর্যন্ত সীমানা, তারপর ওই ধানি জমিগুলো ওগুলো অন্য প্লট। এভাবে গিয়ে এভাবে গিয়ে এই পাশটা যতটা দেখা যাচ্ছে সম্পূর্ণটা জঙ্গল, অর্থাৎ চালা। এগুলো কেটে পরিষ্কার রাখলে জমিটা আরও সুন্দর বোঝা যেত। একদম সম্পূর্ণ জমিটা যে এরকম এরকম মাঠের মতো সম্পূর্ণটাই চালা। আর ভিডিওর শুরুতে অল্প এক সাইড যতটুকু দেখাইছি নিচা জমি, এইটুকুই নিচা জমি, আর সম্পূর্ণটাই উঁচা জমি। আপনারা অনায়াসে জমিটি ক্রয় করতে পারেন। জমিটির দামও সস্তা আছে এবং কাওরাইদ বাজারের একদম নিকটে, ঢাকা ময়মনসিংহ মহাসড়ক থেকে জৈনা বাজার থেকে ষোলো কিলোমিটার, নয়নপুর থেকে আসলে দুই কিলোমিটার বেশি ঘুরে আসতে হয়, আঠারো কিলোমিটার। আর জমির পরিমাণ আঠারো বিঘা। জমিটির মালিক একজন, তার ক্রয়কৃত সম্পত্তি, যার কারণে আমরা বলতে পারি কাগজপত্র নির্ভেজাল। আপনারা অনায়াসেই জমিটি ভিজিট করতে পারেন, জমিটি অনেক পছন্দ হবে। যেহেতু রাস্তা থেকে জমি পর্যন্ত ঢুকতে একশো ফিট মুখ, পাঁচশো মুখ আপনারা পেয়ে যাবেন। আর ভিতরের অংশটুকু আপনারা স্থাপনা করতে পারবেন। আর হচ্ছে জমিটির উপরিভাগই নাইনটি পারসেন্ট, একশোর মধ্যে নাইনটি পারসেন্ট জমি চালা জমি, আর দশ পার্সেন্ট জমি সামনে, শুধু এই যে ফ্রন্ট সাইড সামনে দশ পার্সেন্ট জমি হবে চালা জমির ঢাল প্লাস অল্প একটু ধানি জমি, যেটা আমরা আপনাদেরকে ভিডিও শুরুতে দেখাইছি। এই হচ্ছে জমিটির নিচা সাইড। আমরা শুরু করার সময় ভিডিওতে যেই অপশনটুকু দেখাইছি, এই যে এখান থেকে অল্প একটু ওই যে একটা সীমানা দেখা যায়, এই যে এই পর্যন্ত, এই যে এই পর্যন্ত জমি হচ্ছে এই প্লটের। আমি আরও নিচে নেমে আপনাদেরকে এই সাইডটা একটু দেখানোর চেষ্টা করব, তাহলে আপনারা আরও ক্লিয়ার হবেন যে কিনা এখানে জমি উঁচা নিচা কিভাবে নির্ণয় করবেন। এই যে দেখা যাচ্ছে এই পাশটা যে সম্পূর্ণ উঁচা, যার কারণে ঝোপঝাড়ে ভরপুর হয়ে আছে, কোনো কিছু বোঝার উপায় নেই। আর এই যে এই প্লটটা, এই যে এই প্লটটা সহ এইভাবে এই ছোট্ট প্লটটা সহ এই বরাবর একশো ফিট আনুমানিক, আনুমানিক এখান থেকে একশো বিশ ফিটের মতো হবে রাস্তা থেকে এই চালা পর্যন্ত দূরত্ব, আর মুখ সাইড হবে একশো ফিট আনুমানিক। এইটুকু আপনারা জমিতে প্রবেশ করার জন্য ব্যবহার করতে পারবেন। আর এখানে ঢোকার পরে এই সম্পূর্ণ জমিটাই চালা, এবং জমিটার দাম খুবই সস্তা, বড় রাস্তার পাশে এত সস্তা মূল্যে জমি আসলে ভাবাই যায় না। আমরা অনেক সময় চেষ্টা করি, এরকম জমি খুঁজে পাই না। আপনারা যারা বড় রাস্তার পাশে জমি খুঁজতেছেন, বড় লরি ব্যবহার করবেন, বিভিন্ন ইন্ডাস্ট্রি করবেন বা বিভিন্ন ব্যবসার সাথে জড়িত যারা যারা এই ধরনের জমি খুঁজতেছেন, আপনাদেরকে আমরা অনুরোধ করব দেরি না করে আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে জমিটি ভিজিট করাবো। আর হচ্ছে এটা দেখাচ্ছি আরেকটা বিষয়, এখানে এই এই জঙ্গলের যে জংলা গাছগুলো আছে, এই গাছগুলো সব কেটে পরিষ্কার করলে একদম সেম, এই যে এই লেভেল, সেম এই লেভেলের জমি সম্পূর্ণটা, আর কোথাও কোনো এক্সট্রা খরচ করতে হবে না। আপনারা জমিটি অনায়াসে নিতে পারেন। আর জমিটির দাম খুবই সস্তা, একবারে একদম ফাইনাল। যাদের ভালো লাগবে, পছন্দ হবে, শুধু তারাই জমিটি ক্রয়ের জন্য আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। জমিটির দাম পড়বে পঁচিশ লাখ টাকা ফাইনাল প্রাইস, সাথে মিডিয়া চার্জ প্রযোজ্য। দর্শক, আমরা আলোচনা সাপেক্ষে মিডিয়া চার্জ কিভাবে নিব, কতটুকু নিব আপনারা আমাদের কাছ থেকে জেনে নেবেন। আর যেহেতু আমরা আপনাদের জন্য মার্কেটিং করি, কষ্ট করে রোদ বৃষ্টি ঝড়ে কষ্ট করে এগুলো খুঁজে বের করি, তারপর আপনাদের কাছে উপস্থাপন করি, আপনারা যাতে ঘরে বসে সহজে একটা জমির সন্ধান পেয়ে যান। আর আমরা কিনা রেজিস্ট্রেশন পর্যন্ত সব ধরনের সহযোগিতা আপনাদেরকে আমরা করব আপনাদের পাশে থেকে, যার দরুন আমরা একটা পার্সেন্টেজ নিয়ে থাকি, যেটা সবাই যেভাবে দেয় আপনারা ওভাবেই দিবেন। আমাদের এক্সট্রা কোনো চার্জ দিতে হবে না। আইন অনুযায়ী, নিয়ম অনুযায়ী আপনারা যেভাবে আমাদেরকে ক্রেতা বিক্রেতা দেওয়া উচিত সেভাবেই দিয়ে দিবেন। ইনশাল্লাহ আমরা আলহামদুলিল্লাহ খুশি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।